নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম আমি আমার ছাদ বাগানে। আর ভিডিও বানাই বা না বানাই, ঘুম থেকে উঠে কিন্তু আমার বাগানে আসতেই হয়। সেটা যেন আমার একটা নেশায় পরিণত হয়েছে। কোন গাছটায় জল লাগবে, কোন গাছটা কেমন আছে, পাতাগুলিতে পোকা হয়েছে কি না, তো সবটাই আমি ঘুম থেকে উঠে একটু ঘুরে ঘুরে দেখি, তারপর ঘরে গিয়ে রান্না বসাই। তো কয়েকদিন ধরে জল দেওয়া হচ্ছে না গাছগুলিতে, তো আজকে ভাবলাম মাটিটা যেহেতু শক্ত হয়ে গেছে একটু জল দিয়ে দিই। আর এই বিনস গাছে কয়েকটা বিনস হয়ে রয়েছে, আজকে দেখা যাক কয়টা বিনস পাই, তো এগুলিকেও তুলে নেব। আর বাকি গাছগুলিতে অনেকগুলি ফুল আসলো, ছোট ছোট বিনসও হয়েছে, তো এগুলি বড় হোক তারপরে তুলে নেব। তো দেখো কয়েকটা হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে কয়েকটা গাঁদা ফুল গাছ লাগিয়েছি। এই যে কিচেন কম্পোস্টের যে কি গুণ, গাছগুলি দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি এর মধ্য থেকে কয়েকটা গাছ আবার নিচের বাগানেও লাগিয়েছি, সেগুলি কিন্তু একদম ছোটো রয়েছে। আর এগুলিতে দেখো কি সুন্দর ফুলও চলে আসলো। তো আমি বক্সে যে কম্পোস্টের মাটিটা আছে, মানে কিচেন ওয়েস্টের, সেগুলি তো কম্পোস্ট হয়ে গেছে, সেই মাটিটা দিয়ে এই ফুল গাছগুলি লাগিয়েছি। তাতেই দেখো কত সুন্দর হয়েছে। তো নিচের বাগানেরগুলি আরেকদিন দেখাবো। তো চলো বন্ধুরা, এবার নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এলাম নিচের বাগানে। আর দেখো এখানে যে সর্ষেগুলি দিয়েছিলাম সেগুলি দেখো অঙ্কুর দিয়েছে, আর সবগুলি বীজই ফুটলো। আর এখানে দেখো মেথি শাকগুলিও হয়ে গেছে। তো দেখা যাক কতটুকু হয়, হলে পাতাগুলি খাবো, আর দেখা যাক বীজ হলে কয়েকটা বীজও রেখে দেবো। আর এখানে দেখো মটরশুঁটিগুলিও হয়ে গেছে, ভালোই বড় হয়ে গেছে শাকগুলি। তো আর একটু বড় হলে এর থেকে একটু একটু করে শাক তুলে নেব। আর দেখো এই যে ঢেঁড়সের বীজগুলি দিয়েছিলাম, গাছ তো হয়েছে সবগুলি, কিন্তু পাতাগুলি একটু হলুদ রঙের, তো মনে হয় না গাছগুলি হবে, কারণ অফ সিজনের। তো এগুলিকে তুলে আবার নতুন লাগাবো। আর এখানে পেঁয়াজ দেখো, পেঁয়াজ গাছগুলি প্রথমে ভেবেছিলাম হবে না, এখন দেখছি একটু গ্রোথটা ভালোই হয়েছে, দেখা যাক এর থেকে পাই কি না। আর দেখো টমেটো গাছগুলি, এই যে আমি সর্ষের খোল ভিজিয়েছিলাম, হয়ে গেছে প্রায় এক সপ্তাহের মতো। তো আজকে এই টমেটো গাছগুলিতে একদম হালকাভাবে জলের সাথে মিশিয়ে দিয়ে দেব। আর আমি গাছে খাবারটা বিকালবেলায় ইউজ করি, তো যেহেতু বিকালবেলা ভিডিওটা বানাই না, সকালেই বানাই, তো তোমাদের দেখানোর জন্য তো আজকে সকালবেলায় যে খোলের জলটা দিয়ে দিচ্ছি। তো সকালে হোক বা বিকালে তেমন কোনো কিছু হয় না, বিকালবেলা দিলে একটু ভালো হয়, গাছটা একটু ভালো খাবার খেতে পারে রাতের বেলা।
তো দেখো বন্ধুরা, এই যে লঙ্কা গাছগুলি, আগার যে ব্রাঞ্চগুলি সেগুলিকে সবগুলি কেটে দিয়েছি। তো এবার এর মধ্য থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। আর এখানেও আমি কিছু দিয়েছি কালো লঙ্কা বাজার থেকে কিনে এনে, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু লাল শাকের বীজ। তো দেখা যাক হয় কিনা। আর আজকে এই গাছটা থেকে কয়েকটা শিম তুলে নেব। তো গাছটাতে তো তোমাদের বললাম তেমন ছড়ায়নি, তবে শিম কিন্তু ভালোই হয়েছে। একটা দুটা করে তুলে খাওয়া যাবে যতদিন পর্যন্ত না ওই গাছগুলিতে বড় হচ্ছে। দেখো অনেকগুলি শিম কিন্তু হয়ে রয়েছে, বুঝতে পারছি না তোমরা বুঝতে পারছো কি না। তো এই কয়টাই নিয়ে নিলাম, যতটুকু প্রয়োজন ততটুকুই নিই। এবার বন্ধুরা কিছু আলু শাক তুলে নেব। আর আলু শাকগুলি দেখতে এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের, আমার নিজেরই ভালো লাগছে, তোমাদের কি বলবো। আর শাকগুলি যে কত টেস্ট আমি তা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর প্রথম দিকে যে ব্রাঞ্চগুলি তুলেছিলাম, মানে আগাটা তুলেছিলাম, সেগুলি থেকে আবার কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। তো মনে হচ্ছে এখান থেকে অনেক দিনই আমি শাক পেয়ে যাব। তো তোমাদের তো বললাম আমি বাজার থেকে কোনো শাকই কিনে খাই না, বাড়িতে যতটুকু হয় ততটুকুই। তো চলো এবার কিছু মটরশুঁটি তুলে নিই। তো তোমাদের তো বললাম যে এই মটরশুঁটি গাছগুলি তার ফুল নেই, তো এবার সবগুলি গাছই আজকে তুলে নেব। তো কয়েকদিন ধরে ভাবছি তুলবো তুলবো করে আর তোলা হচ্ছে না, তো আজকে সবগুলি গাছই তুলে নেব। আর দেখা যাক কতগুলি মটরশুঁটি হয়। আর বন্ধুরা, তোমরা যারা মটরশুঁটি চাষ করবে, যাদের একটু বেশি জায়গা আছে তারাই চাষ করবে, কারণ অল্প জায়গা চাষ করলে অল্পই মটরশুঁটি পাওয়া যাবে, রান্না করে খাওয়ার মতো হবে না। তবে শখের বাগান, বলছি না লাগাবে না, লাগাতে পারো, তবে তরকারি রান্না করে খাওয়া যাবে না। তো দেখো এই গাছগুলিতে এতগুলি আমি মটরশুঁটি পেয়ে গেলাম। আর এর আগে তো দেখলে আরও কয়েকবার মটরশুঁটি তুলেছি। তো বন্ধুরা এবার কয়েকটা নিয়ে নেব মূলা। আর মূলাগুলি তুলতে যে আমার কত ভালো লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা কালকে আমার এক বান্ধবী এসেছিল, ও আমার বাগানটা দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। বলল তোর বাগানটা তো খুবই সুন্দর, কি সার দিস এতে? আমি বললাম আমি বাজার থেকে কোনো সার কিনে এনেই দেই না। তো বললো আমি তো এত ইউরিয়া ডিআইপি দিয়েও আমার হচ্ছে না, ও বাগান করে তো হচ্ছে না। তা আমি বললাম কেন, আমি তো কিছুই দিই না, শুধু ভাতের ফেন আর খৈল পচা জল দিই, তাতেই তো হচ্ছে।
তো ও বলল, আমার কেন হয় না এত রাসায়নিক সার দিয়ে? আমি বললাম, তোর হবে না, তোর মাটিটা আছে না রাসায়নিক সার দিয়ে নষ্ট হয়ে গেছে। তো এইভাবে জৈবভাবে বাগান কর, দেখবি তোরও এত সুন্দর শাকসবজি হবে। তো বলল, হয় না রে, বাজার থেকে রাসায়নিক সার না দিলে কোনো কিছুই হয় না। আমি বললাম, প্রথমে এক বছর কর, যাই হোক তাতেই সন্তুষ্ট থাক, তারপর দেখবি পরের বছর আরও হবে। তো প্রথম তো এক বছর এই মাটিটা ঠিক হতেই চলে যাবে, কারণ রাসায়নিক সার দেওয়ার ফলে মাটির যে উপকারী জীবাণুগুলি সেগুলি তো নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তো সেগুলি আবার তৈরি হতে একটা বছর সময় লাগবে। আর যদি পারিস অন্য জায়গা থেকে যেখানে কোনো রাসায়নিক সার ইউজ করা হয়নি সেখান থেকে কিছু মাটি কেঁচো এনে দিয়ে দিলে মাটিটা আবার ঠিক হয়ে যাবে। তো শুনে বলল, ঠিক আছে, আমি এবছর থেকে আর কোনো রাসায়নিক ব্যবহার করব না, এইভাবে তোর মতো বাগান করব। দেখা যাক কতটুকু হয়। আমি বললাম, ঠিক আছে, এইভাবেই করবি, ভালো খাবারটা খেতে পারবি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কতগুলি শাকসবজি তুলে নিলাম, আর আজকেও রান্নাঘরে চলে আসলাম। দেখো আমার যে বাগানের মূলাগুলি, দেখো কোনো অংশে কিন্তু বাজার থেকে কম নেই। আর এই মূলাগুলি এতটুকুই হয়, দেখো কত দারুণ হয়েছে। এইরকম শাকসবজি দেখে আমার মনটা ভরে যায়। তো বন্ধুরা, তোমরাও এইভাবে বাগান করো, দেখো তোমাদের বাগানেও এত সুন্দর শাকসবজি থাকবে। দেখো আজকে কি কি তুললাম, মূলা তুললাম, কয়েকটা বিনস পেলাম, মটরশুঁটি পেলাম, কয়েকটা কাঁচা লঙ্কা পেলাম, পেলাম কয়েকটা শিম, ধনে পাতা আর অনেকগুলি আলু শাক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটার বেশি বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।